নমস্কার শিক্ষার্থী বন্ধু, আজকে শিখবো আমরা একসাথে অধিকরণ কারক এবং অপাদান কারক। যদি প্লাস বুঝায় অধিকরণ কারক, আর যদি মাইনাস বুঝায় অপাদান কারক। শিক্ষার্থী বন্ধু লক্ষ্য করে দেখো, বাবা বাড়িতে আসে, প্লাস বুঝাচ্ছে অধিকরণ কারক। বাড়ি থেকে পালিয়েছে, এখানে মাইনাস বুঝাচ্ছে অপাদান কারক। চোখে ব্যথা, চোখ একটা স্থান নির্দিষ্ট করে বোঝাচ্ছে, চোখেই ব্যথা, প্লাস বোঝাচ্ছে অধিকরণ কারক। চোখ দিয়ে পানি পড়ে, এখানে মাইনাস বোঝাচ্ছে অপাদান কারক। গাড়ি স্টেশনে আসে, প্লাস বোঝাচ্ছে অধিকরণ কারক। গাড়ি স্টেশন ছাড়লো, মাইনাস বোঝাচ্ছে অপাদান কারক। তিলে তেল আছে, এখানে প্লাস বোঝাচ্ছে অধিকরণ কারক। তিলে তেল হয়, মাইনাস বোঝাচ্ছে অপাদান কারক। পুকুরে পানি আছে, প্লাস বোঝাচ্ছে অধিকরণ কারক। পুকুর থেকে পানি এনেছি, এখানে মাইনাস বোঝাচ্ছে অপাদান কারক। ছাদে বৃষ্টি পড়ে, প্লাস বোঝাচ্ছে অধিকরণ কারক। আর এখানে ছাদে পানি পড়ে, অর্থাৎ ছাদ থেকে পানি পড়ে, মাইনাস বোঝাচ্ছে অপাদান কারক। ছেলেটি স্কুলে আসে, প্লাস বোঝাচ্ছে অধিকরণ কারক। ছেলেটি স্কুল থেকে পালিয়েছে, মাইনাস বোঝাচ্ছে অপাদান কারক। সকাল 7টায় সূর্যগ্রহণ হবে, নির্দিষ্ট করে বোঝানো হচ্ছে সকাল 7টায় সূর্যগ্রহণ হবে, অধিকরণ কারক। সকাল থেকে বসে আছি, অর্থাৎ সময় চলে যাচ্ছে, মাইনাস বোঝাচ্ছে অপাদান কারক। বইগুলো টেবিলে আছে, প্লাস বোঝাচ্ছে অধিকরণ কারক। বইগুলো টেবিল থেকে মেঝেতে পড়লো, মানে টেবিলে নেই, এখানে মাইনাস বোঝাচ্ছে, মেঝেতে, এখানে মেঝেতে কিন্তু প্লাস বোঝাচ্ছে। তাহলে টেবিলে আছে অপাদান কারক, কিন্তু মেঝেতে যদি হতো তাহলে প্লাস বোঝালে অধিকরণ কারক হতো। নমস্কার।